জাতীয়তাবাদী দলের সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত চট্টগ্রাম উত্তর জেলার আওতাধীন বিভিন্ন উপজেলা এবং পৌরসভার সংগ্রামী নেতৃবৃন্দ, আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে 46তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা এই দিনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। উপস্থিত আমরা ভাইরা, আপনারা জানেন, দীর্ঘ 17-18 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন সহ নেতা কর্মীরা এক ক্রান্তিকাল অতিবাহিত করেছে। আজকে বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে মনে হচ্ছে। আমরা বাংলাদেশের আপামর জনগণ বাংলাদেশের স্বাধীনতার প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে আমরা আছি।
লড়াই করো জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এখন লড়াই করো। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় পড়ে মনে আজকের এই দিনে।
যেই কোনো ষড়যন্ত্র, যেই কোনো কিছু আবার যদি দেশে নেমে আসে, ঐক্যবদ্ধভাবে আমরা মোকাবেলা করব। আগামী দিনে যেই কোনো আন্দোলন সংগ্রামে আমরা একটি সুখী সমৃদ্ধশালী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের পথ হয়ে আমরা আগামী দিন ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকব।
আকবর ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। আকবর ভাই, এগিয়ে চলো। উজানির মাটি আকবর ভাইয়ের ঘাঁটি। আকবর ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। আকবর ভাইয়ের ভয় নাই। আকবর ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে।
সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য আহ্বান জানিয়ে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন। শত শত হাজার হাজার মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম মাজারে আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন। এরপরে আমাদের বিভিন্ন কর্মসূচি আছে। নোয়াপাড়াতে আমরা ত্রাণ বিতরণের একটা কর্মসূচি আছে। চৌধুরী কমিউনিটি যে রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির উদ্যোগে, উপজেলা এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে সংক্ষিপ্তভাবে দোয়া মাহফিল হবে। আমরা প্রথমে সেখানে অংশগ্রহণ করব, এরপর আমরা রাঙ্গুনিয়ার কর্মসূচিতে অংশগ্রহণ করে আমাদের সকল অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করবো ইনশাআল্লাহ।